দর্শক, সঙ্গীতের সাথে আছি, আমাকে সঙ্গীত পরিবেশন করতে বলা হয়েছে, যাকে নিয়ে সারা পৃথিবীতে গবেষণা চলছে, America, Jordan, Norway, Singapore, Oxford ইউনিভার্সিটিতে যাকে নিয়ে গবেষণা করছে, সেই বাংলা গৌরব লালন। আমি সেই লালন গীতি পরিবেশন করছি। লালনকে এখনো কেউ এই মঞ্চে আনে নাই, আমি একটু দেখি চেষ্টা করে। মনিটর কম, মনিটর।
না জানি কোন সময় কোন দশা ঘটে আমারে, বসবো এমন সাধুর সাধ বাজারে, আমি আর কি বসবো এমন সাধুর সাধ বাজারে, আমি আর কি বাঁচবো এমন না জানি কোন সময় কোন দশা ঘটে আমারে, বাঁচবো এমন সাধুর সাধ বাজারে, আমি আর কি বসবো এমন। সাধুর বাজারে কি আনন্দময়, অমাবস্যায় পূর্ণ চন্দ্রোদয়, সাধুর বাজারে কি আনন্দময়, অমাবস্যায় পূর্ণ চন্দ্রোদয়, ও সে ভক্তি নয়ন যা, সে দৃশ্য তার, ভক্তি নয়ন যার, সে দৃশ্য তার, ভব বন্ধন জ্বালা যাই রে দূরে। বসবো এমন সাধুর সাত বাজারে, আমি আর কি বসবো এমন। লব লব পদ সে সাধু নামটি যার শাস্ত্রে ভাসে, সাধু দেবের দুর্লভ পদ সে সাধু নামটি যার শাস্ত্রে ভাসে, ওসে গঙ্গা মা জননী পতিত পাবনী, সেও তো সাধুর চরণ বাঞ্ছা করে। বসবো এমন সাধুর সাত বাজারে, দাসের দাস তার দাস যোগ্য নয়, কোন ভাগ্যেতে এলাম সাধু সাত সবার। ফকির লালন বলে মন, ভক্তিহীন অন্তর, লালন বলে মন গতিহীন অন্তর, হায়রে তাইতে বলা সাধু আকারে বসবো এমন সাধুর সাত বাজারে, আমি আর কি বুঝবো এমন না জানি কোন সময় কোন দশা ঘটে আমারে, বুঝবো এমন সাধুর সাত বাজারে, আমি আর কি বুঝবো এমন সাধুর সাত বাজারে, আমি আর কি বুঝবো এমন।